Good morning বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily vlogs তোমাদের সকলকে স্বাগত। বাজে এখন 7:15, আর এখন থেকে দিনটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। পাপা উঠে পড়েছে, আমারও ঘুম ভেঙেছে 6:30টার দিকে। তো একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর আবার একটু শুয়েছিলাম, ইচ্ছা করছিল না উঠতে, তার জন্য আবার একটু শুয়েছিলাম। 7:15 হয়ে গিয়েছে, কাজ আছে করতে হবে। তো দিনটা শুরু করে দিলাম, স্কিপ করো না, পুরো video টা দেখো। পাপা উঠে গেছে, পাপার কাছে আছে, খেলছে। কাজগুলো করে নিই, বেলা হয়ে গেছে। পাপার কাছে থাকলোই না, মা মা করেই যাচ্ছে। আমার হলো কাজের অসুবিধা, বসিয়ে দিয়েছি, এখন থাকে কিনা দেখি কতক্ষণ থাকে ভেবে। আর বলটা চলে যাচ্ছে সেটাও দেখে।
সকালবেলা টিফিনের জন্য আজকে আলুর তরকারি আর রুটি করব। তো ময়দাটা মেখে নেবো, আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আমার এখানে আলুর তরকারি হয়েও গিয়েছে। আজকে কিন্তু নর্মাল যেমন হয় আলুর তরকারি হলুদ দিয়ে তেমনভাবেই করেছি। কিন্তু এখন আমি ভয়েস দিচ্ছি, সুমন যখন বাড়িতে আসলো, আসার পরে বললো সাদা আলুর তরকারি করতে পারোনি, আবার সে হলুদ দিয়েছো। আমি বললাম দেখো সবসময় ভালো লাগে না, তো আবার অন্য কোনো সময় করে দেবো। চিকেন থাকুক বা মাটন থাকুক বা মাছ থাকুক, সুমনের কিন্তু একটা ডিম লাগে, এটা তোমাদেরকে আমি অনেকবারই বলেছি আগের video তে। তো কালকে রাত্রিবেলা অনেকটাই ফ্রাইড রাইস বেঁচে গিয়েছে, তারপরে অনেকটা চিকেন আছে, তো ওকে আমি বললাম যে তুমি চিকেন দিয়ে এটা খেয়ে চলে যেও। মানে ও নিজেই বলেছিল যে ওটা আমাকে গরম করে দিও, ওটা আমি খেয়ে নেবো। তো ওকে আমি বলেছিলাম যে চিকেন যেহেতু রয়েছে তুমি চিকেনটা দিয়ে খেয়ে যেও। ও রাত্রিবেলায় আমাকে বলে রাখলো আমাকে চিকেন দেবে না, আমাকে ঝোলটা একটু গরম করে দেবে, ঝোল দিয়ে একটা অমলেট করে দেবে, সেটা দিয়ে আমি খেয়ে নেবো। তো কী বলবো বলো, এখানে ওর এই যে বেড়ে নিয়েছি, যতটুকু ছিল দিয়ে দিয়েছি। আর এই চিকেন দিয়ে কিন্তু আমার দুপুরবেলা আমার খাওয়া হয়ে যাবে, আমি আলাদা করে আমার জন্য দুপুরবেলা কিছু রাখবো না। আর টিফিনে তো দিয়েই দিচ্ছি আলুর তরকারি আর রুটি। টাটা। ওই যে ওই যে ওই যে
Ada apa? Papaji.
Suman চলে গেল, আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, পাপাকে একটু খাওয়ালাম। এখন একটু ঘ্যান ঘ্যান করছে, ঘুম পাচ্ছে। 6:30টার সময় কি 6:45 এরকম টাইমে ও উঠেছে। এখন যদি একটু ঘুমায় ঘুমাবে, নাহলে স্নান করিয়ে দিয়ে ঘুম পাড়াবো। তাই তো বাবা? বাবা ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপর আমি টিফিন করব। ভালো রোদ্দুর উঠেছে এখন, আজকে অনেক ভোরবেলার থেকে রোদ্দুর। 5:30টার সময় দেখছি পুরো চারিপাশে আলোয় আলোয় ভরে গেছে।
রুটি নিয়েছি, সকালের টিফিন, আলুর তরকারি যেটা সুমনকেও করে দিয়েছিলাম টিফিনে, আর এই যে কালকে আমি পায়েস খাইনি রয়েছে, সেটা এখন খাবো।
একা একা দাঁড়িয়েছে, দাঁড়িয়ে খুব হাসি হচ্ছে। ঘুম থেকে উঠলো, উঠেই দুষ্টুমি শুরু। এখন এটা নেবে, এখন এটা নেবে। দেখো দেখো, একা একা দাঁড়াতে শিখছে আর কি। এবার এবার দৌড়াবে। একটু গান গেয়ে শোনাও। আবার বা ও বা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা।
ভাত নিয়ে নিয়েছি, একটু সাজিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে চিকেন কষা আছে, অনেকটাই ছিল, এই যে নিয়ে নিয়েছি। পাপা চিৎকার করছে পাঁচদা, একটু আমের চাটনি করে নিয়েছি খোসা সমেত।
ও মা, পায়ে লেগেছে। ও মা, এই পায়ে দেখি।
দুই পায়ে সেম,
লেগেছে। দাঁড়া।
সেম ব্যাপার। পাপা আসছে, পাপা নেবে নেবে, যায় না সোনা বাপ্পা। হ্যাঁ পাপা আসবে, এক্ষুনি আসবে পাপা। ওই যে পাপা আসবে আসবে আসবে। ও পাপা ডাকো, পাপাকে ডাকো। না মা না, বাবাকে ডাকো।
మనల్ని కిచెన్లో ఇంగ్లీష్ కూడా పోతున్నారు.
চা সন্ধ্যের টিফিন করে নিয়েছি, সুমন আমি খাবো।
నాకు చిన్నప్పటి నుంచి తందూరి చికెన్ అంటే చాలా ఇష్టం అండి. ఇప్పుడు మైక్రో అవెన్తో వంట చేయడం కూడా.
একটু মুড়িও মেখেছি, ওখানে রেখেছি।
এখন একটু শাক কাটবো, এই যে চাল কুমড়ো শাক। সুমনকে আনতে বলেছিলাম, ও তো এসব খাবে না, আমার একটু খেতে ভালো লাগে শাক পাতা সবজি, তো আমার জন্যই বানাবো। একটু বেগুন দিয়ে আলু দিয়ে একটু নারকেল দিয়ে এটা করবো কালকে। তো সকালবেলা কেটে কুটে করা সম্ভব হবে না, জানোই তো পাপা ছোট, তো পাপার শরীরটা না খুব একটা ভালো না, আবার হঠাৎ করে একটু গাটা গরম হয়েছে, গায়ে আবার র্যাশ হয়েছে, তো ঘুমাচ্ছে। সুমন ওর কাছে আছে, আমি বসে বসে কাজগুলো করে রাখি, সকালবেলার কাজ এগিয়ে রাখি। কবে এনেছে কাটার জন্য খাওয়া হচ্ছে না, অর্ধেক পাতা নষ্ট হয়ে গেছে, কি সুন্দর কচি ছিল শাকগুলো।
পাপার শরীরটা ভালো না, আবার সে আগের মতন সেম অ্যালার্জি, র্যাশ, জ্বর, হালকা হালকা নাক দিয়ে কাঁচা জল পড়া, যেটা হয় আর কি, বাচ্চা থাকতে চাইছে না।
হুম।
রাত্রিবেলা সুমন বললো ফেনা ভাত করো, অন্য কিছু ঝামেলা করতে যেও না, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ঘি, ভাত।
আর ওখানে বসবি?
হ্যাঁ আমি নেবো, দাও। আমি একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সুমন আবার লঙ্কা টঙ্কা খায় না।
না, বস।
আসো বাবা, আমার কোলে দিয়ে দাও। আমি এই ঘরে আসলাম গুড নাইট জানাতে তোমাদেরকে। পাপার শরীরটা আবারও খারাপ হয়েছে, ছেলেটা দুদিন অন্তর অন্তর এত ভোগে, কি বলবো। সেম জিনিসটা হয়েছে ওর হাঁটুতে, দেখলাম মানে হামাগুড়ি দিচ্ছে যে পোর্শনে সেই জায়গাটাতে, মানে হাঁটুর দুই মালাই চাকিতে পুরো র্যাশে ভরে গেছে, বড় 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 সাইজ এরকম। আর হচ্ছে হাতের তলায়, যেহেতু হাতের তলায় ভর দেয়, এই জায়গাগুলোতে হয়েছে। হাতে তবু কম, মানে হাঁটুর মালায় এমন হয়েছে। আজকে কী হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে আমি যখন রান্না করছি তোমাদেরকে বললামই ও উঠে পড়েছে, তো ওকে এখানে বসিয়ে রাখি যেমন হয় আর কি খেলনা দিয়ে। ও হঠাৎ করে দেখছি কি বা পাটা ও ভর দিতে পারছে না। এবার আমি ভাবলাম কি কোনোভাবে কি লেগেছে ওর পায়ে যে ও ভর দিতে পারছে না। তারপরে কাছে এসে দেখি পুরো দুই পায়ে ভরে গেছে এরকম, পুরো মালাই চাকিটায়। কষ্ট পাচ্ছে। দুদিন বাদে বাদে ছেলেটা খুব ভোগে। আর কোন মায়ের ভালো লাগে বলো, চোখের সামনে এরকম বাচ্চা কষ্ট পাচ্ছে। তো আগের ওষুধ সবই আছে, আগে যে যে প্রবলেমগুলো হয়েছিল সেগুলোই হচ্ছে। আমি এখন সারা রাত আমার থাকতেই হবে, কি হয় না হয়। রাত্রিবেলা এখনও নর্মাল জ্বর, মানে কোনো জ্বর সেভাবে ওঠেনি, আমি হালকা গা গরম হয়েছে। তো ওকে ঘুম পাড়ালাম, ঘুমাচ্ছিল না, ঘুম পাড়ালাম, একটুখানি খেলো, পুরোটাই তুলে, যেটুকুনি খেলো পুরোটাই তুলে দিল। এখন রাত্রিবেলা ঘুমের যখন ঘুমিয়ে থাকবে বা একটু ওর মুখে ধরতে হবে খাবার। তো এই হচ্ছে সারাদিনের গেল আজকের দিনটা, কি বলবো। তোমাদের সাথে দেখা হবে অবশ্যই করে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে এগুলো খেয়াল রাখবে, যেটা আমার বাচ্চার প্রায় প্রায় হচ্ছে, কি বলবো, দুদিন বাদে বাদে ডাক্তারের কাছে নিয়ে যেতে হচ্ছে। ওরা সুস্থ না থাকলে কোনো কিছু ভালো লাগে না, নিজেদের যেমন তেমনভাবে চলে যায়। লাইক কমেন্ট সাবস্ক্রাইব, অনেকটা বড় হয়ে গেল গুড নাইট video, অনেকটা বড় করে ফেললাম, একটু দেখো। লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, পাশে থেকো, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট সত্যিই আমার খুব প্রয়োজন আমার এগিয়ে যাওয়ার জন্য, আর আমার এগোনোটা খুব প্রয়োজন, আর সেটা তোমরাই পারবে। তাই প্লিজ তোমরা এগুলো করে আমার পাশে থেকো। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।